আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালটা শুরু হলো, মেয়েকে পড়তে বসাতে দিয়েছি, এখন রান্না করতে চলে আসছি। কয়েকদিন আগে সজনা নিয়ে আসছিল, ফ্রিজে রেখে দিছি। আর জানেন তো সজনা ফ্রিজে থাকলে কী অবস্থা হয়, শুকিয়ে যায় প্রায়। সজনাটা কিন্তু এমন একটা জিনিস, টাটকা টাটকা রান্না করে খেতে হয়। এখন একটু ফ্রিজ থেকে মাছ বেছে নিচ্ছি। কি মাছ দিয়ে আমি সজনা রান্না করব? অবশ্যই বড় মাছ দিয়ে সজনা রান্না করব। তার জন্য মাছের অংশগুলো কি কি তাই দেখতেছি। এখানে কি আছে, মাছের মাঝখানের অংশ আর পেটি। আর এটাতে আছে মাছের মাথা। মাথা দিয়ে তো আর রান্না করব না, মাছের মাথা দুটো রেখে দিছি মুড়িঘণ্ট করার জন্য। মাছের মুড়িঘণ্ট করলে আমার স্বামী খুব সুন্দর চেটে পুটে ভাত খায়। আর এখন আমি মাছের একটা সুন্দর দেখে পোটলা বের করলাম, যার মধ্যে তিনটা পেটি আছে, দুইটা চাকা আছে, আমরা বলি চাকা। তো পেটি দুইটা তিনটা আমার মেয়ে খাবে, পেটিতে কাটা কম থাকে আর খেতে পারে একা একা, মাঝখানের কাটাগুলো শুধু ফেলে দিয়ে। এখন বসে বসে সজনা কেটে নেই। আর সজনা কেটে আমি আজকে সজনাটা অন্যরকমভাবে রান্না করব। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদেরও ভালো লাগবে, আমার সাথে আপনার রান্নাটাও শেখা হয়ে যাবে। তো দেখা যায় সজনা অনেকভাবেই রান্না করে অনেকে, তো এই রান্নাটা করে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই সেটা খেয়ে কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর হয় খেতে, অনেক ভালো লাগে খেতে। আমি আজকে রান্না করছি সকালবেলা গরম ভাত, গরম সজনার তরকারি, অনেক ভালো লাগছে খেতে। আর পুরো ফ্ল্যাটে একটা রান্নার সজনার যে রান্নার একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা ছড়িয়ে গেছিল। মনে হচ্ছিল যে রমজান মাস, মানে একবার সজনা খাইছিলাম রমজান মাসে, অতটাও ভালো লাগেনি। সজনাটা একটু চিকন ছিল, আর চিকন সজনা তো আরও ছেলে রান্না করার পর আরও চিকন হয়ে যায়, তো টেনে খেতে ভালো লাগতো না। আজকে সজনাটা একটু মোটা ছিল, একেবারে মোটাটাও আবার কিনবেন না, ভিতরে বিচিটা একদম পাতা পাতা হয়ে যায়। এরকম মিডিয়াম দেখে সজনা কেনাই ভালো। তো সজনার তরকারি সবাই খেতে পারে না, আগে আমিও খেতে পারতাম না। আমি বলতাম এটা আবার কি কোনো তরকারি হলো, এটা আবার ডাঁটা কিভাবে খায়, ভিতরে ন্যালপা ন্যালপা কেমন জানি লাগে। তো সজনার স্বাদ যারা পায়নি, পেয়েছে একবার, তারা তো সজনা পছন্দ করবেই। আবার ওই যে পুঁই শাক হয়, পুঁই শাকের একটা ন্যালপা ন্যালপা ভাব থাকে, পুঁই শাকের গন্ধটা অনেকে নিতে পারে না। আবার যারা খেতে পারে পুঁই শাক, পুঁই শাকের গন্ধটা তাদের কাছে সুন্দর একটা ঘ্রাণ লাগে। আবার দেখবেন কালো জিরা ভর্তা সবাই খেতে পারে না, কিন্তু কালো জিরা ভর্তাটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী এবং খেতেও অনেক ভালো লাগে। তো কালো জিরা ভর্তাটাও যারা একবার খেয়েছে বা খাওয়া শিখে ফেলছে তাদের কাছে তো অনেক ভালো লাগে। আর উপকারী জিনিসগুলো আসলে খেতে একটু বিষাক্তই লাগে। সজনাটা গরমের সময় গরমের তরকারি হিসেবে খুবই ভালো। গরমকালে সজনা খাওয়া ভালো, সজনা শরীরের জন্য অনেক উপকারী। তো সজনাটা আমি মসুর ডাল দিয়ে রান্না করব, কারণ প্রচুর গরম পড়ে গেছে। আর এই গরমে একটু ঝোল তরকারি খেলে যাই হোক একটু ভালো লাগবে শরীরের জন্য। শুকনা ভাজাভাজি বা শুকনা তরকারি খাওয়া যাবে না গরমের সময়, শরীরে এমনিতেই পানি শূন্যতা দেখা দেবে।
প্রচুর গরম পড়ে গেছে, রোদটা এতটাই রোদ যে মানুষ শুকিয়ে যাবে রোদের মধ্যে থাকলে, এত পরিমাণে রোদ পড়ছে। তো ভাত আমি এদিক বসাই দিছি। আর সকালবেলা একটু আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা থাকে, তাই সকালবেলায় আমি ইদানিং রান্না করা শুরু করে দিছি। আগে তো আমি রাতের বেলা রান্না করতাম। এই যে বড় গ্যালনের মধ্যে তেলটা ঢালাই হয়নি, সব কেটে কুটে রেখে দিয়েছি। এখন মাছটাও মেখে দেই। আর যেহেতু সজনা দিয়ে মাছটা আমি রান্না করব, তো কাঁচা রান্না করব না, মাছটা হালকা ভেজে নিব। মাছটা হালকা ভেজে নিতেই হবে, তাই জন্য মাছটা আমি মেখে নিচ্ছি একটু লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে আমি তেলের মধ্যে দিয়ে হালকা, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে মাছটা ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে মুসুর ডালটাও আমি সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর মুসুর ডাল বাজার থেকে আনার পর একটু ভালো করে কুলার মধ্যে ঝেড়ে নেবেন, কারণ অনেক মুসুর ডালের মধ্যে পাথর থাকে অনেক পরিমাণে, আখ, তারপরে যে পিন টিন অনেক কিছুই থাকে, এগুলো খোলা জিনিস বাইরে থাকে। আমরা তো খোলা জিনিসটাই মুসুর ডালটা কিনে নিয়ে আসি, পরে বাসায় ঝেড়ে বেছে নেই, তারপরে ধুয়ে রান্না করি। নইলে অনেক সময় দেখা যায় যে ধোয়ার সময় অত বেশি যারা খেয়াল করে না, খেতে বসে প্লেটের মধ্যে পেয়ে যায় অনেক সময়। আর ও জিনিস খাওয়া তো পেটের মধ্যে যায় না, সব সময় চোখের সামনেই ভেসে ওঠে, দেখতেও তখন খারাপ লাগে, রুচিটাও নষ্ট হয়ে যায়। যত ভালোই তরকারি হোক না কেন ওইটা সামনে পড়লে তো আর খাওয়া যায় না। তারপরে আমি কড়াইয়ের মধ্যে এরকম করে কালাইটা তেলের মধ্যে বসিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। মশলা একটু আদা বাটা, রসুন বাটা দিব, একটু জিরা বাটা দিব, কাঁচামরিচ বেটে রাখছিলাম তা দিলাম, লবণ হলুদ এটুকুই, বেশি মশলা দিব না। দিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। তারপরে দেখতেছি কড়াইটা মনে হয় ছোট হয়ে যাবে, তাই আমি পাতিলের মধ্যে রান্না করলাম। আর একটা কথা, পাতিলের মধ্যে কড়াইয়ের থেকে পাতিলের রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেশি। আমি ইদানিং কড়াই থেকে রান্না করা বাদ দিয়ে পাতিলে রান্না করতেছি, প্রচুর পরিমাণে বেশি স্বাদ হয়। কড়াইয়ের থেকে পাতিলের রান্নাতে এত স্বাদ কেন হয় আমি বুঝতে পারলাম না। তো আমি কড়াই রান্না করতে ধরেও আবার কড়াইয়ে রান্না করলাম না, ভাবলাম কড়াইটা আবার ছোটো হয়ে যাচ্ছে, তাই জন্য কড়াইয়ে মশলাপাতি দিয়ে আমি সব কিছু একটু হালকা কষিয়ে নিয়ে পানি দিয়ে আমি একদম পাতিলে ঢেলে নেব। নিয়ে যেহেতু কড়াইয়ের মধ্যে তেল আছে, মশলা আছে, তাই পানি দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে আমি পাতিলের মধ্যে ঢেলে নেব। নিয়ে তারপর হালকা আর একটু ভালো করে কষিয়ে তারপর সজনা দেবো। সজনাতে কিন্তু আমি একটা আলু দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলুটা দিয়েছি কারণ এখানে তো মুসুর ডাল আছে, আলু না দিলেও চলবে। তারপরেও আমি আলু দিচ্ছি কারণ আমার ছোট মেয়ে আলু খেতে খুব পছন্দ করে। আলুটা যখন ডালটা তো একদম ডাল হয়ে যাবে, তারপরে যখন ও তো সজনা খেতে পারবে না, এখন ডালের শুধু ডাল দিয়ে খাবে। আর যেহেতু আলু ভর্তা আলাদা করে বানাবো না, তাই আলুটা দিয়েছি, আমার মেয়ের মুখে পড়বে, আর ও একটু করে আলু নেবে, ডালটাও মাখবে, সাথে একটু করে আলু থাকবে, আর খেতে ওর ভালো লাগবে। ছোটো বাচ্চা তো, ওর দিকটা হিসাব করেও রান্না করতে হয়।
এখন আমি আবার এখানে মশলা দিব, সব ধরনের মশলাই এখানেও দিতে হবে, কারণ ওখানে তো আমি ডালের পরিমাণ মতো মশলা দিচ্ছি, আর এখানে আমি আবার সজনার পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এখন এখানে লবণ, হলুদ, একটু গরম মশলা গুঁড়া, একটু কাঁচা জিরা গুঁড়া আর একটু ভাজা জিরা গুঁড়া দিব। আর ওই যে মরিচটা, বাটা মরিচটা, রসুন আদা বাটা তো আগেই দিয়ে দিয়েছি, আর বারবার দেওয়া লাগবে না। আর তরকারিতে কিন্তু বেশি মশলা তরকারি খারাপ করে, সব কিছুই পরিমাণ মতো হতে হবে। আর এরকম পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ মসুর ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সজনা সেদ্ধ হতে সময় লাগবে না, এরকম পানি দিলেই হবে। আলুটাও আমি অনেক পাতলা পাতলা করে কেটে দিছি। তারপরে একটু পরে এসে আমি ঢাকনা তুলে দেখি যে কি অবস্থা, প্রায় হয়ে গেছে। এখন আমার মাছ দিতে হবে। এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে মসুর ডালটা, তারপরে সজনাটাও সেদ্ধ হয়ে গেছে। ভালো করে লাড়াচাড়া করে দেখলাম, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আপনাদের যদি ঘ্রাণটা পাঠাইতে পারতাম বুঝতেন। তো যখন আপনারা এইভাবে রান্না করবেন অবশ্যই ঘ্রাণটা নিজেরাই নিজের নাক দিয়েই ঘ্রাণটা উপভোগ করতে পারবেন। এখন আমি এর মধ্যে মাছটাও ঢেলে দিয়ে দিব, দিয়ে আর একটু হালকা জাল করে নেব, তারপর আমি এটা নামিয়ে নেব। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন, তাহলে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত পাই। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন ধন্যবাদ সবাইকে, অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, না করেই আমার ভিডিও দেখতেছেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।